কচুর পাতার ভর্তাটা একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন, নিমিষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। একেবারে সহজভাবে কচু পাতা ভর্তার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথমেই আমি পাতাগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। আর পাতার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের রসুন আর একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি পেঁয়াজটাকে, সাথে সামান্য একটুখানি পানি আর সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখানে আমি মাটির চুলায় রান্নাটা করতেছি, আপনারা তো গ্যাসের চুলায় করলে একটা হাঁড়িতে দিবেন। হাঁড়িতে দিলে কিন্তু কচুর পাতার যে কালারটা সেটা কিন্তু নষ্ট হয় না, আর কি কালারটা চেঞ্জ হয় না, সুন্দর সবুজ কালারই থেকে যায় হাঁড়ির মাঝে রান্নাটা করলে, অথবা এরকম টাইপের কড়াইয়ে রান্না করলে তাহলে কিন্তু কচুর পাতার যে একটা কালার সেটা সুন্দর থেকে যায়। যাই হোক, কিছুক্ষণ নেড়েচেড়ে কচু পাতাটাকে আমি সিদ্ধ করে নেব। আর কচু পাতা কিন্তু খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন পাতাটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নেড়েচেড়ে পাতাতে যেন কোনো রকমের পানি না থাকে ঠিক এভাবে পানিটা একদম শুকিয়ে নেব। তো যাই হোক, শুকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। সবগুলো পাতাই আমি ঠিক এভাবে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর খুব ভালো করে পানিটা না শুকিয়ে নিলে কিন্তু আবার একটু গলাতে লাগতে পারে, এজন্য খুব ভালো করে পানিটা শুকিয়ে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, অর্থাৎ পরিমাণ মতো। আর ঝালটা কিন্তু নিজের পছন্দ মতো দিবেন। তো যে কোনো ভর্তাতেই আমি ঝাল খেতে পছন্দ করি, এজন্য ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। মরিচ আর লবণটাকে খুব ভালো করে এখানে আমি মথে নিব। খুব ভালো করে যখন মথে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে পেঁয়াজটাও দিয়ে দিব। পেঁয়াজটা দিয়েও খুব ভালো করে মথে নিব। তার আগে বলি, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন। তো পেঁয়াজটাকেও মরিচের সাথে খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব সরিষার তেল। অনেকভাবেই কিন্তু কচু পাতার ভর্তাটা করা যায়। আমরা কিন্তু ভাতের উপর দিয়ে ভাপিয়েও করে থাকি, আরও বিভিন্নভাবে করে থাকি। তবে এভাবে ভর্তাটা বানালেও কিন্তু দারুণ টেস্ট হয়। তেলটা দেওয়ার পর একটুখানি মেখে খুব ভালো করে তারপর কচু পাতার সাথে সব কিছু মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো করে পেঁয়াজ মরিচের সাথে কচু পাতাটা মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লেবু। হ্যাঁ, এখানে একটা লেবু দিয়ে দিতে পারেন, আবার চাইলে এরকম অর্ধেক টাইপেরও দিয়ে দিতে পারেন। লেবু রসটা দিলে হবে কি সুন্দর একটা ফ্লেভারও আসবে, আর যদি গলাতে ধরে তাহলে লেবু রসটা দেওয়ার ফলে কিন্তু আর ধরবে না। যাই হোক, ভর্তাটা বানানো শেষ। ভালো লাগলে আবারও বলছি একটু লাইক কমেন্ট করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।